হ্যালো গাইস, এতদিন খুবই চাপের ভিতরে ছিলাম, আপনাদের সাথে আমার কোনো যোগাযোগ নাই, because বুঝতেই তো পারছেন একা মানুষ সব দিকে সামলাতে হয়, হাবি জাবি প্রেশার আমার উপরে, খালি পড়ালেখার একটু প্রেশারটা কম। আমার খানে দজ্জাল খালা নেই, এই এই সুযোগে এতদিন ফাঁকি দিচ্ছি, কিন্তু গাইস আমার কপালটা খুবই খারাপ, দজ্জাল মহিলাটা সকাল সকাল বাসায় চলে আসছে, কিন্তু কোনো সমস্যা নাই গাইস, আমার জ্বর থাকার জন্য পড়া ফাঁকি দিছি। এখানে পল্টু আমার সঙ্গে খুবই দুষ্টুমি করতেছে, আনারস খায় আমার গায়ে মুছে দিছে, আনারস নিয়ে ভাইকেও ঘুমের ভিতরে খাওয়াই দিছে, আমার বলদা ভাই ঘুমের ভিতরে আনারস খাইয়াও নিছে। পল্টুর আনারস খাওয়ার শেষে আবার অর্ধেক চকলেট খাইয়ে ভাইকেও খাওয়াই দিছে ঘুমের ভিতরে। এদিকে তো আমি গাইস মোবাইলটা হাতে পেয়ে আমি রোবলক্সের ভিতর don't die গেমটা খেলছিলাম। এখানে ভাইয়া উঠে গেছে আর পল্টু উঠেই ভাইয়ের মুখে যাতাযাতি করছে, কিন্তু গাইস কি করব, আমার হাতে মোবাইল নাই, পল্টুর সঙ্গে যাতাযাতি করছি। পল্টুর হাত পা খুবই নোংরা, পল্টু ওই ঘুটু নাড়ে আর ওই হাতে আমার মুখে ঢুকায়। কিন্তু গাইস রে, মনে হয় আমার এই দাঁতটা কখনো জন্মে উঠবে না, এই দাঁতটা কবে ফেলাইছি এখনো পর্যন্ত উঠে নাই। তো গাইস এটাই আমার Daily রুটিন, বাই।